বন্ধুরা, আমার এই ভিডিওটা একটা আর্জেন্ট ভিডিও, খুব ছোটোর মধ্যে আমি ভিডিওটা তোমাদের সামনে দেব। আর এই ভিডিওতে অনেক কাউকে নিয়ে কিছু কথা থাকবে, থাকবে কিছু পার্সোনাল ইনফরমেশান অবশ্যই, যেগুলো আমি তোমাদের সামনে এই মুহূর্তে ভিডিওতে দেব। এটুখানি বলতে পারি এটা একটা গুরুত্বপূর্ণ বা আর্জেন্ট ভিডিও। তোমরা প্লিজ যে কজন আমার এই ভিডিওটা দেখছো নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, এবং তোমরা কিন্তু প্রত্যেকে যারা ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্টস করো। আমি জানি না যে এটা ওয়াইটিতে কি হচ্ছে, এই যে এখন একটা প্রবলেম হচ্ছে যেটা আমার সাথে হচ্ছে, কমেন্টস করছে অনেকে, বাট সেই কমেন্টসগুলো কিন্তু কিছুক্ষণ পর আর দেখা যাচ্ছে না। এবার আমি তো ডিলিট করি না, তারা ডিলিট করছে না করছে না কি আমিও সেটা বুঝতে পারছি না। আর তারা যদি ডিলিট না করে, তারা হয়তো ভাবছে কি যে যে মানে যার আইডি সে কমেন্টগুলোকে ডিলিট করে দিচ্ছে, তাই তো? কেন আমি এই কথাগুলো বলছি এবং এই ভিডিওতে আমি দেবশ্রী আন্টিকে নিয়ে কিছু কথা বলতে চাই, সাথে থাকছে ফারিয়া এবং পমকে নিয়ে কিছু ইনফরমেশান অবশ্যই তোমাদের সামনে এই ভিডিওতে শেয়ার করব। প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি আছি, মাথাটা একটু গরম আছে। অবশ্যই নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, প্রথমে যেই কথাটা বলতে চাই, আমরা এখানে প্রত্যেকে ওয়াইটিতে যারা যারা এই কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি তারা তাদের মতো করে কিন্তু কন্টেন্ট করে, তাই তো? আজকে মন্দিরাকে নিয়ে আমি তোমাদের সামনে যেভাবে যেই কথাগুলো বলবো, একটা অন্য ক্রিয়েটারও কিন্তু সেই কথাগুলো বলতেই পারে, কারণ মন্দিরার ভিডিও দেখে কিন্তু আমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করছি। আজকে ফারিয়া পমকে নিয়ে যেই কথাগুলো আমি বলছি সেগুলো ফারিয়া পমের ভিডিও দেখে আমরা বলছি, তাই তো? এইবার অনেক সময় কি হয় যে সাবস্ক্রাইবার যাদের বেশি হয় অবভিয়াসলি তাদের ভিউয়ার্স ভিউজটাও কিন্তু বেশি হবে। তো সেক্ষেত্রে আমি কোনো তথ্য আগে যতই তোমাদের সামনে আনি না কেন আমার ভিউজ কত হয়, ওই হাজার, বারোশো, দেড় হাজার, দু হাজার, খুব বেশি হলে দু হাজার, তাই তো? কিন্তু হয়তো আমার ভিডিও দেখি অন্য কোনো বড় এক controversy ক্রিয়েটার একটা ওই সেম জিনিস আমার কাছ থেকে জানতে পারলো, জেনে ভিডিওটা দিয়ে দিল এবং তার ভিউজ হয়ে গেল কত, দশ হাজার। এইবার তোমরা ভেবে দেখো ওই দশ হাজার মানুষের মধ্যে থেকেই হয়তো দশটা মানুষ আমাকেই রিপিটে এসে প্রশ্ন করছে, তুমি তো অমুক জনের ভিডিও দেখে ভিডিও করেছো, কারণ কি আমার ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছায়নি, কিন্তু ভিডিওটা আগে আমি দিয়েছি। তাই আমি বলবো যারা এই ধরনের নোংরা মন্তব্য বা নোংরা কমেন্টগুলো করতে আসবে তারা টাইমটা ভিডিওর আগে দেখবে যে কে আগে ভিডিওটা দিয়েছে, ঠিক আছে, তারপর কমেন্টসটা করবে। কেন এই কথাগুলো বলছি? অবশ্যই আজকে কিছু কথা একটু ক্লিয়ার করতেই হবে, কারণ এগুলো বেশ দেড় দু মাস হলো আমি সহ্য করছি। আর আমি সবসময় আমার ভিউয়ার্সদেরকে গুরুত্ব দিই, প্রাধান্য দিই, কারণ আমি সবসময় বলি তারা যদি আমার ভিডিওতে ভিউজ না দেয়, আমার বলা কথাতে যদি তারা সুন্দরভাবে নিজেদের বক্তব্যগুলো মানে না জানায়, তাহলে কিন্তু আমি কখনোই এই এই জায়গাটা নিতে পারতাম না, মানে এই জায়গায় আসতে পারতাম না। প্রথমেই একটু তোমাদের সুবিধার্থে বলে রাখি, আমার এই payel's family আইডিটা কিন্তু খুব নতুন একটা আইডি এবং তার মানে এই নতুন আইডি ওপেন করি কিন্তু আমি তোমাদের ভালোবাসায় এগারো হাজার সাবস্ক্রাইবার কিন্তু গেন করতে পেরেছি। এর আগেও tag payel নামের আমার একটা আইডি আছে, যেটাতে আমার পনেরো হাজার মানে পনেরো হাজার পাঁচশো না ছশো এরকম সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। বাট এই মুহূর্তে ওই আইডির সাবস্ক্রাইবার তেরো হাজার, কারণ আমি ভিডিও দিই না, সেইভাবে ভিডিও দিতে পারি না। এবার ওই আইডিতে আমার একটা প্রবলেম হওয়ার দরুন আমি এই আইডিটা ওপেন করি। তো মোটমাট যদি ওই আইডি আর এই আইডি মেলাতাম, এতদিনে কিন্তু আমারও তিরিশ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যেত হয়ে যেত আশা করছি। কিন্তু না, যেহেতু আমি নতুন এই আইডিটায় ভিডিও দিচ্ছি, সেক্ষেত্রে আমার এগারো হাজার, আর এটা আমার কাছে অনেক। এবার কেন এই কথাগুলো বলছি, প্রথমে একটা কমেন্টস আমি জানি না সে ডিলিট করে দিয়েছে কি, আমি যখন আমার ওয়াইটি স্টুডিওয়ে গিয়ে দেখলাম সেখানেও দেখতে পেলাম না। আমি মানে অন্য ফোন থেকে ভিডিওটা যখন চালালাম তখনও গিয়ে ওনার কমেন্টসগুলো আমি দেখতে পেলাম না। তবে আমি নামটা এখানে নিচ্ছি, অনামিকা বিশ্বাস বলে একজন আমাকে কমেন্ট করেছে, দুটো কমেন্ট করেছিল, আমি একটার স্ক্রিনশট নিতে পেরেছি যেটা তোমাদের সামনে পারলে দিয়ে দেবো, আর একটার স্ক্রিনশট আমি পাচ্ছি না, আমার ওয়াইটি স্টুডিওই দেখাচ্ছে না, অন্য ভিডিওতেও দেখাচ্ছে না। লিখেছে, সে আমাকে প্রথমে এরকম কমেন্ট করেছে যে তুমি মিথ্যে কথা বলছো, তুমি দেবশ্রী আন্টির ভিডিওর কমেন্ট সেকশন দেখে তুমি ভিডিওতে বলছো, এরকম একটা আমাকে কমেন্ট করে। দ্বিতীয়ত আমাকে আরও একটা কমেন্ট করে, ভাট বকছেন আপনি, বলেছিলেন যে ওরা রানাঘাট ছাড়ছে না, ওরা ব্যবসার জন্য গোবরডাঙ্গা যাচ্ছে, ঠিক করে যুক্তি দিন। এবার অনামিকা বিশ্বাস, আমি আপনাকে বলছি, আপনি কানের খোলটা পরিষ্কার করে তারপর ভিডিও দেখতে বসবেন, আর চোখটা ভালো করে দু চোখের জায়গায় চার চোখটা ব্যবহার করবেন, দিয়ে যাকে নিয়ে আপনার মনে হচ্ছে যে আমি যার ভিডিও দেখে কন্টেন্ট করছি তার ভিডিও যখন ছেড়েছে সেই টাইম আর আমার ভিডিও টাইম দেখে কিন্তু আপনি কমেন্ট করতে আসবেন, ঠিক আছে? কারণ এই এইভাবে আমাকে অনেক দিন ধরে বলা হচ্ছে যে আমি একজনকার ভিডিও দেখছি হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। আমি বললেও কিন্তু অনেক কিছু বলতে পারি যে আমার ভিডিও দেখেও কিন্তু অনেকে ভিডিও করে, আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েও কিন্তু অনেকে কমেন্ট পড়ে, অনেকে পড়ে, বাট আমি কখনো আমার ভিডিওতে সেই নিয়ে প্রবলেম আছে বলে আমি কখনো বলিনি। কারণ আমি অন্তত মনে করি যে আমরা প্রত্যেকে কন্টেন্ট ক্রিয়েটার, তাই তো? কেউ বাড়িতে অগাধ সময় থাকে বলে সে একদম দিলদার সে ভিডিও করতে পারে, বাট আমি যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া সারাদিনের সমস্ত কাজকর্ম করি, প্লাস ডেলি ব্লগ মাঝে মধ্যে দিই, সেক্ষেত্রে আমি ওই কারোর কমেন্ট সেকশানে চোখ রেখে পড়ে থাকবো এরকম কিন্তু আমার হয় না। তারপরেও এই ধরনের কমেন্টস যে আমি কারোর কমেন্টস নাকি দেখে ভিডিও করেছি, জানি না কি কমেন্টস, কারণ এখনো পর্যন্ত যখন আমাকে সেই নামটা উল্লেখ করলো দেবশ্রী আন্টি, আমি তখন গিয়ে দেবশ্রী আন্টির দুদিনের ভিডিওর কমেন্ট সেকশন চেক করলাম, দুদিনের না দুটো ভিডিওর কমেন্ট সেকশন চেক করলাম, মানে আজকে এখন যে ভিডিওটা দিয়েছে ওটা এবং মানে যেটা কালকের ভিডিও মনে হয় রাতে দিয়েছিল ভিডিও, ওইটা কোনো কমেন্টস এমন দেখতে পেলাম না যেই মানে কমেন্টসটা মানে যেই কমেন্টসটা আমাকে যে কমেন্ট করেছে যে আমি অন্যের কমেন্ট থেকে ভিডিও করেছি, এরকম কোনো কমেন্টস আমি দেখতে পেলাম না। আর এখন দেবশ্রী আন্টি যে ভিডিওটা ছেড়েছে সেটা কিন্তু আমি ভিডিও দেখিনি, জাস্ট কমেন্ট সেকশন চেক করলাম। এবার এখন যে ভিডিওটা ছেড়েছে সেম টাইমে আমরা দুজনেই কিন্তু ভিডিওটা ছেড়েছি পাঁচটায়, পাঁচটায় দুজনেই কিন্তু আমরা ভিডিও ছেড়েছি। তার মানে এই ভিডিওটা দেখার কোনো প্রশ্নই ওঠে না, কারণ একটা ভিডিও করতে গেলে ভিডিও করে সেটাকে সেভ করা, সেই ভিডিওটা আপলোড করা, টাইটেল থাম্বনেল বানানো মিনিমাম দেড় থেকে দু ঘন্টার কিন্তু কাজ থাকে। তা এই ভিডিওর কথা বলছি না, কালকের ভিডিও যেটা কিনা আমি দেবশ্রী আন্টির আগে ভিডিও ছেড়েছি, যেই অনামিকা বিশ্বাস, আমি আপনাকে বলছি, এই আঙুল তুলেই কথাটা বলছি, আপনি যেমন ডাইরেক্ট আমাকে নাম নিয়ে ছোট করেছেন তেমনি আপনাকে আমি বলছি, আপনি চোখটা দিয়ে একটু দেখুন তো, কালকের ভিডিও যেটা দেবশ্রী আন্টি, যদি আপনার কথা অনুযায়ী দেবশ্রী আন্টির কমেন্ট সেকশানে সেই কমেন্টটা এসে থাকে, আমি যেহেতু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে দেবশ্রী আন্টির এক ঘন্টা আগে আমি আমার ভিডিও, কালকের ভিডিও ছেড়ে দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে ফারিয়া ওই ট্রেনে একা আছে। থাম্বনেলেও আমি এমনকি থাম্বনেলেও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম যে ওই কি বলে কালকের ভিডিও থাম্বনেলেও দিয়ে দিয়েছিলাম যে কি রে ফারিয়া তোর পাশে কে, তুই একা কেন, এরকম লিখে কিন্তু আমিও বলে দিয়েছিলাম, ঠিক আছে। এইবার তোমাদের সামনে আমি আমারই ভিডিওর একটু শোনাচ্ছি, তোমরা শুনলে হয়তো বুঝতে পারবে, নচেত তোমরা বুঝতে পারবে না। এক মিনিট দাঁড়াও, আমি ভিডিওটা একটু অন করে নিই। আচ্ছা, তোমরা যদি পারো আমার কালকের ভিডিওর একুশ মিনিট একুশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড মানে একুশ মিনিট তিরিশ সেকেন্ড, কালকে যে ফারিয়া এবং পমকে নিয়ে আমি যে ভিডিওটা করেছি ওই ভিডিওই একুশ মিনিট তিরিশ সেকেন্ডের পর থেকে দেখবে, আমি কিন্তু বলে দিচ্ছি ওখানে, এক মিনিট
তো পমকে দেখতে যে ট্রেনে যাওয়া বাইরে অন্য কিছু নয় তো, হতেই পারে যে আমরা যেগুলো বলছি সেগুলোর বাইরে অন্য কিছু আমরা জানতে পারলাম, কারণ কেমন যেন বিষয়গুলো একটু হযবরল লাগছে।
শোনো একটু।
আর আজকের যে ট্রেনে যাওয়া, পম ছিল সাথে নাকি সাথে আমাদের মধু আন্টি ছিল। বন্ধুরা, পম থাকলে পমকে কেন দেখতে পেলাম না? তিন চারটে রিলস, একটাতেও কিন্তু পমকে দেখতে পেলাম না। যাকে যতক্ষণ না ওর ভিডিও আসছে ভিডিওতে দেখতে পাচ্ছি।
আশা করছি অনামিকা বিশ্বাস কানে শুনেছেন, কানে শুনেছেন আপনি, কারণ আপনি যেভাবে ডাইরেক্ট কারোর নাম নিয়ে আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করেছেন যে আমি অন্যের কমেন্ট সেকশান দেখে ভিডিও করছি, তাই আপনাকে আমি এইভাবে কথা বলতে বাধ্য হচ্ছি। কারণ দেবশ্রী আন্টি ভিডিও কালকে নামাবার এক ঘন্টা আগে আমি ভিডিও নামিয়েছিলাম এবং ওই এক ঘন্টা আগে ভিডিও নামানোতে আমি এই যে পুরো টাইম মেনশন করে ভিডিও শুনিয়ে দিচ্ছি, একুশ মিনিট তিরিশ সেকেন্ডের পর থেকে ভিউয়ার্সরা তোমরা গিয়ে শোনো। আর অনামিকা বিশ্বাস আপনিও গিয়ে শুনবেন যে আমি বলছি কিরে ফারিয়া ট্রেনে তুই একা কেন, ওখানে তোর হাজব্যান্ড আছে নাকি আমাদের মধু আন্টি আছে, কারণ ইনফরমেশান প্রত্যেকের কাছেই আসে, শুধু একজনকের কাছেই আসবে ইনফরমেশান এরকম কিন্তু নয়। আর গোবরডাঙ্গা স্টেশনে যে একটা মানুষই শুধুমাত্র ট্রেনে উঠেছিল যে কিনা আমাদের দেবশ্রী আন্টিকে খবর দিয়েছে, আর অন্য কোনো মানুষ গোবরডাঙ্গার ওই ট্রেনে ওঠেনি, কেউ ইনফরমেশান আমার অবধি দিতে পারে না, এটা কখনোই কিন্তু মানে না মানে হতে পারে না। হতেই পারে অন্য কোনো মানুষ উঠেছিল, সে আমাকে ইনফরমেশান দিয়েছে, নচেত আমি কালকে যেখানে দেবশ্রী আন্টি আমি একুশ ঘন্টা আগে ভিডিও আপলোড করেছি, আর দেবশ্রী আন্টি কুড়ি ঘন্টা আগে, তাই তো, মানে আমার এক ঘন্টা পরে, এবং দেবশ্রী আন্টির এক ঘন্টা আগের ভিডিওতে আমি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি এবং আমি বলে দিয়েছি কিরে ফারিয়া ট্রেনে মানে পম ছিল তোর সাথে নাকি মধু আন্টি, কারণ আমি সবসময় হালকা হিংস দিয়ে ভিডিও দিতেই পছন্দ করি। হ্যাঁ, এইবার আর একটা কথা যে আমি বলেছিলাম ফারিয়া এবং পম গোবরডাঙ্গা যাচ্ছে নিজেদের বিজনেসের জন্য। আমি বারবার বলেছিলাম যে ওরা বিজনেসের জন্য যাচ্ছে, এটা আমার মনে হচ্ছে, কিন্তু আমি ড্যাম শিওর নই, কারণ এই বিষয়ে আমি কোনো পার্সোনাল ইনফরমেশান পাইনি। এইবার যে বা যারা বলেছে যে ওরা ফ্ল্যাট ছেড়ে অন্য জায়গায় যাচ্ছে, সেটা হচ্ছে গোবরডাঙ্গায় ঘর ভাড়া নিচ্ছে, সেটা তাদের মানে আলাদা বিষয় যে তারা কোথা থেকে জেনেছে। আমি কিন্তু আমার ভিডিওতে কি ভিউয়ার্সরা আমি বারবার বলেছি যে আমি ড্যাম শিওর না, এটা হতে পারে ওরা বিজনেসের জন্য যাচ্ছে। আর যদি ওরা ওখানে গোবরডাঙ্গায় ঘর নেয়, নতুন ভাড়া বাড়ি নেয়, তাহলে ওর হাজব্যান্ডের বিজনেসের জন্য। আমার কাল পরশুর ভিডিওগুলো দেওয়া আছে, ভালো করে কানে আগে শুনুন তারপর ভিডিও দেবেন। কারণ এই যে আমাকে এসে কমেন্ট, আমি যদি তোমাদেরকে স্ক্রিনশট দিতে পারতাম খুব ভালো হতো। আমি কেন জানি না আমার দেখাচ্ছে অন্য একটা স্ক্রিনশট আছে, সেটা আমি দেবো, ওনারই আর একটা স্ক্রিনশট ওই অনামিকা বিশ্বাসের। তো উনি আমাকে ডাইরেক্ট বলছে যে তুমি অন্যের ভিডিওর কমেন্ট সেকশন দেখে ভিডিও করো। আমি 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 দেবশ্রী আন্টিকে জিজ্ঞাসা করছি, দেবশ্রী আন্টি তুমি বলো তো তোমার কালকের ভিডিও কোন কোন কমেন্ট এসছে? আমি তো কোনো কমেন্ট দেখতে পেলাম না তোমার ভিডিওতে, কোনো কমেন্টস আমি তোমার ভিডিও দেখতে পেলাম না। এবং তুমিও খুব ভালো করে জানো যে যখন মন্দিরার সময় অনেক ইনফরমেশান আমি আমার ভিডিওতে দিতাম, হয়তো আমি কোথা থেকে জানতাম, তুমি মানে কি বলবো, তুমিও তুমিও তোমার মতো করে ইনফরমেশান পেতে একজনের কাছ থেকে, আমিও হয়তো আমি আমার মতো করে ইনফরমেশান পেতাম পেতাম কি না। সেক্ষেত্রে তুমি আমার পরে ভিডিও নামালে আমি তোমার কমেন্ট সেকশনটা কি করে পেলাম? তোমার ভিডিও আমার পরে নামলো, তাহলে তোমার কমেন্ট সেকশন দেখে আমি কি করে আজকের ভিডিও নামালাম? আর সেই কমেন্টটা তো আমি চোখেই দেখতে পাচ্ছি না তোমার কমেন্ট সেকশনে আছে, কারণ আমি কালকের ভিডিওতেই বলে দিয়েছি কি রে ফারিয়া ট্রেনে কে আছে তোর সাথে। আর এই নিয়ে মানুষ অহেতুক আমাকে এইভাবে মানে নাম নিয়ে ডাকপাক কমেন্ট করছে, আমি অন্য কারোর কমেন্ট সেকশন দেখে ভিডিও করছি। সত্যি কথা বলতে কি জানো তো, সারাটা দিন সংসার নিয়েই ব্যস্ত থাকি, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সারাদিন সংসারে কাজকর্ম করি। অনেক কষ্টে যদি মনে হয় যে আজকে একটা দিনের বেলা ভিডিও দেবো, অনেকটা কষ্টে, নচেত আমার ভিডিওগুলো সন্ধ্যে ছটার পরই আসে। তাই কার কমেন্ট সেকশানে কে কি বলছে না বলছে এতটা দেখার সময় নয়। এবার আমরা যেহেতু প্রত্যেকে controversy ক্রিয়েটার, কেউ বলতে পারবে না যে আমরা একে অপরের ভিডিও দেখি না বা একে অপরের কমেন্ট সেকশান কখনোই চেক করি না, করি। কারণ কিছুদিন আগেই দেবশ্রী আন্টিও কিন্তু আমার কমেন্ট সেকশানের একটা কমেন্ট, যেটা কিনা প্রিয়াকে নিয়ে ভিডিও করেছিলাম এবং প্রিয়াকে নিয়েই তো হ্যাঁ কমেন্ট করেছিলাম, এবং সেখানে মানে একটা কমেন্টস এসেছিলো যেখানে দেবশ্রী আন্টিকে নিয়ে এবং আমাকে নিয়ে বলা হয়েছিল। তো দেবশ্রী আন্টি যদি আমার কমেন্ট সেকশান চেক না করতো, কি করে আমার কমেন্টসটা দেবশ্রী আন্টি দেখতে পেলো? সেও তো আমার comment section comment section check করে তার ভিডিওতে বলেছিল। এবং আরও একটা কথা বলতে বাধ্য হচ্ছি, যেই দিনকে ফারিয়ার বাড়িতে দুধ পোলাও রান্না হয়েছিল সেই দিনকে ওই নাইটির যে নাইটিটা দেখা গেছে ওটা আমিই কিন্তু প্রথমে বলেছিলাম। আমি যদি এখন বলি যে আমার ওই ভিডিওটা দেখে দেবশ্রী আন্টি ভিডিও নামিয়েছিল, আমি যদি বলি, কিন্তু আমি বলবো না, কারণ এটা ব্লগার, এটা এরা ব্লগার, এরা কন্টেন্ট দিচ্ছে, আমরা কন্টেন্ট নিয়ে বলছি, আমরা কন্টেন্ট নিয়ে বলছি। কারণ ওই দুধ পোলাওয়ের দিন আমার আগে কিন্তু দেবশ্রী আন্টি ভিডিও নামিয়েছিল, কিন্তু সেই ভিডিওতে দেবশ্রী আন্টি কোনো কিছু তথ্য দিতে পারেনি ওই নাইটি সংক্রান্ত। আমি প্রথম ভিডিও নামিয়েছিলাম এবং ভিডিও নামাবার পর যখন মানুষের কাছে ভিডিওটা পৌঁছে এবং সেখানে আমারই এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে, অমুক তারিখের অমুক ভিডিওতে গিয়ে দেখো এই নাইটিটাই কিন্তু তুমি একদম ঠিক কথা বলেছো, এই নাইটিটাই পড়ে আছে। এবং ওই কমেন্টসটা হয়তো দেবশ্রী আন্টির চোখে পড়ে এবং দেবশ্রী আন্টি কিন্তু পরের দিন ভিডিও নামায়। আমি তাহলে তো দেবশ্রী আন্টিকে বলতে পারতাম যে তুমি আমার কমেন্ট সেকশন থেকে ভিডিও করেছো, কিন্তু কেন বলবো? কারণ সেও একজন ক্রিয়েটার, আমিও একজন ক্রিয়েটার, আমরা ভিডিও দেখছি আর আমরা শুধুমাত্র একটা মানুষকে নিয়ে কন্টেন্ট করি না, আমরা শুধুমাত্র একটা মানুষকে নিয়ে কন্টেন্ট করি না। আমি যখন সেন্সেশনকে নিয়ে ভিডিও করতাম তখন আমার ওই কমেন্টস কমেন্টসগুলো অনেকে স্ক্রিনশট নিয়ে ব্যবহার করেছে। কারণ আমি যখন কোনো কমেন্টসের স্ক্রিনশট দিই, আমি রেড কালারের একটা দাগ দিই, আমি বুঝতে পারি যে আমার কমেন্টসটা কে কে ব্যবহার করছে। আমি নিজের চোখে দেখেছি এবং স্ক্রিনশট আমিও নিয়ে রেখেছি যে আমার কমেন্টস চুরি করে কতজন controversy ক্রিয়েটার ব্যবহার করেছে এবং তারা সেটাকে নিয়ে বলেছে। আমি কখনো কাউকে গিয়ে বলার প্রয়োজন মনে করিনি যে কেন আমার কমেন্ট সেকশনের কমেন্টস নিয়ে তুমি ভিডিওতে বলেছো, আমি কখনো বলিনি। হ্যাঁ, যখন বুঝতে তোমার দেখেছি যে কেউ একদম ডাইরেক্ট আমার কমেন্ট সেকশনের কমেন্টসটাকে নিয়ে এসে পড়ছে করছে, তখন হয়তো তাকে গিয়ে বলেছি, কিন্তু এইভাবে কোনো সময় কাউকে কিন্তু আমি কিছু বলিনি। আমারও কমেন্ট সেকশনের অনেকেই কিন্তু কমেন্টস নেয়। এবার বিষয় হচ্ছে আমি যেহেতু ছোট ক্রিয়েটার, আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাচ্ছে না, আর বড় ক্রিয়েটার ভিডিও দিলে, যেমন দেবশ্রী আন্টি যদি ভিডিও দেয়, তার যেহেতু অনেকটা সাবস্ক্রাইবার, অনেক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তার মানে এই নয় যে তার ভিডিওর কমেন্ট সেকশন দেখে আমি ভিডিও করছি। আগে ভালো করে ভিডিও দেখবে তারপর বলবে। আমি দেবশ্রী আন্টি ভিডিও ছেড়েছে কুড়ি ঘন্টা আগে, আমি একুশ ঘন্টা আগে, মানে এক ঘন্টা আগে আমি ভিডিওটা ছেড়েছি এবং সেই ভিডিও মানে কালকের ভিডিওতে আমি আগাম বলে দিয়েছি, আগাম বলে দিয়েছি, তখন মনে হয় দেবশ্রী আন্টির ভিডিওই আপলোড হয়নি, তার কমেন্ট সেকশন তো অনেক দূরের কথা। তাহলে কি করে তুমি এই কথাটা বলতে পারলে, কি করে তুমি বলতে পারলে? যাকগে, এটা আমি ক্লিয়ার করলাম, কারণ এই বিষয়টা নিয়ে সত্যি আমার খারাপ লেগেছে, যেটা মানে আমার ভিউয়ার্সরা জানে এই দুধ পোলাওয়ের দিন প্রথম নাইটির কথাটা কে এনেছিল, আমি এনেছিলাম এবং আমার কমেন্ট সেকশানেই ডেট তারিখ উল্লেখ করে কমেন্টস করা হয়েছিল এবং সেটা দেখে পরবর্তীতে কিন্তু আবার ভিডিও নামে। কারণ ওই যে বলি, আমি জানতে পারলেও সময় অনুযায়ী ভিডিও দিতে পারি না, কারণ আমার একটা ডেলি ব্লগ আইডিও আছে, সেটাতেও আমাকে মাঝে মধ্যে ভিডিও দিতে হয়। প্লাস আমি সংসারে আমার একটা ছোট্ট ছ বছরের বাচ্চাকে নিয়ে সংসারটা কিন্তু আমি একাই করি, বুঝলে তো? সেক্ষেত্রে কাজগুলো আমাকে করতে হয়, তাই ওই সময় মতো ভিডিও আমি দিতে পারি না, বুঝলে তো? যাই হোক, অনেক কটা কথা বলে ফেললাম। প্লিজ এই বিষয় নিয়ে তোমরা একটু আমাকে কমেন্টস করে জানিও, কারণ ছোট ক্রিয়েটার তো মুখ বুজে অনেক কিছু সহ্য করতে হয়, বড় ক্রিয়েটার হতে গেলে মানে যদি হই তো অনেক কিছু হয়। এই এরপর চলে আসি আরও একটা কমেন্ট। কালকে আমাকে একদিন কমেন্ট, যেহেতু কমেন্টস নিয়েই বলছিলাম তাই আরও একটা কমেন্টস একটু তোমাদের কাছে পড়ছি, তোমরা প্লিজ একটু শুনো। controversy করছো মানে একদম যা তা ভিডিও বানাতে হবে, কি বলছো আর কি না বলছো তার কোনো আগামাথা নেই, ফারিয়ার ভিউজ বেশি তাই হিংসা হিংসায় যা তা বলছো। সেখানে অনেকেই রিপ্লাই দিয়েছে, আমার ভালোবাসার অনেক ভিউয়ার্স রিপ্লাই দিয়েছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট পমপম আর মারুর ফেক আইডি, ঝাড়ুর নাকি ভিউজ বেশি। যাকে সেখানে লিখেছে যে যে এই controversy ভিডিওটা বানাচ্ছে তার চেয়ে ভিউজ বেশি বেশি তাই সেটাই বলেছি। আচ্ছা, আপনি কি মানে নির্বোধ নাকি আপনি দু বছরের বাচ্চা, কোনটা কচি খুকি? একজন ব্লগার যে কিনা চার লাখের একটা মানে ব্লগারের সবসময় সান্নিধ্যে ছিল এবং তার পাঁচেটে তাকে বিক্রি করে তাকে থার্ড পার্সনের সাথে বিছানায় শুতে দিয়ে নিজের আইডিকে দাঁড় করিয়েছে, সে হচ্ছে বড় ব্লগার। ওইরকম ওই রকম বড় ব্লগার হওয়ার না কোনো রকম কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? নিজের বাড়িতে একটা মেয়ের যার কিনা আট ন বছরের একটা বাচ্চা, তার হাজবেন্ডের কাছ থেকে দায়িত্ব নিয়ে যে তোমার বউকে ফেরত পাঠাবো ঠিকভাবে, দিয়ে সে নাকি পার্কে নিয়ে গিয়ে দেখা করাচ্ছে, রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ফুলশয্যা করাচ্ছে, নিজের ঘরে শুতে দিচ্ছে একসাথে, এইরকম ভাবে না নিজেকে ভাইরাল করার কোনো রকম কোনো প্রয়োজন নেই। আর তার থেকেও বড় কথা, ও বড় ব্লগার, তাই তো? ও বড় ব্লগার, আপনি খুব ভালো করে জানেন যে একটা ষাট হাজার আইডির ভিউজ কতটা হতে পারে আর একজন এগারো হাজার সাবস্ক্রাইবারের কতটা কি ভিউজ হতে পারে, আশা করছি আপনি জানেন। তাই <clears throat> আপনি যে বললেন না ও বড় ব্লগার, হ্যাঁ ও বড় ব্লগার হতে পারে, কিন্তু ও তো মন্দিরার পা চেটেছে, তারপরে তোমার ভিক্ষার দান প্রতি মুহূর্তে নিয়েছে, আমাকে দাও গো, আমাকে একটু ভিক্ষা দাও না গো, আমাকে একটু ভিক্ষা দাও, জানো তো আমার ট্রলি নেই, আমাকে একটু ভিক্ষা দেবে, আমার মাইক্রোওভেন নেই, কেউ আমাকে একটু ভিক্ষা দেবে। <clears throat> লন্ডনের সুস্মিতা দিদিভাই তার টাকাটা কি করলো? সে আমাকে নিজে কমেন্ট করেছে যে এইরকমভাবে টাকা নিয়ে সে আমাকে ইগনোর করেছে, সেই নিয়ে আজও পর্যন্ত রিপ্লাই দিয়েছে। মন্দিরার বাড়ি থেকে যে সাউন্ড সিস্টেম নিয়ে এসেছিল, মন্দিরার কাছ থেকে যে টাকা ধার নিয়েছিল, সেই টাকা আজও পর্যন্ত ফেরত দিয়েছে? সাউন্ড সিস্টেমটা ফেরত দিয়েছে? তারপর ওই যে পায়েল দিভাই যে কিনা ওর জন্মদিনে এসেছিল, তাকে কি অপবাদ দিয়েছে যে সে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আর কখনো তার সাথে কোনো সম্পর্ক নতুন করে তৈরিই করেনি, কি অপবাদ দিয়েছে? শিল্পীদির সাথে কি ঘটনা ঘটেছে, সুয়ের সাথে মানে সুতপার সাথে কি ঘটনা ঘটেছে, কারোর সাথে সম্পর্ক কেন রাখতে পারেনি? বড় ব্লগার না, বড় ব্লগার, অ্যাকচুয়ালি বড় ব্লগার হতে গেলে যে নিজেকে বলতে বাধ্য হচ্ছি, কারণ মাথাটা এমনিতেই গরম আছে। তারপর এই ধরনের কমেন্টস যে ও নাকি বড় ব্লগার তাই ওকে নিয়ে আমাকে ভিডিও করে ভিউজ কামাতে হবে, তাই তো? ওকে নিয়ে ভিডিও করে আমাকে ভিউজ কামাতে হবে, যে কিনা মন্দিরাকে বিক্রি করে ভিউজ কামিয়েছে, যার আইডির পুরো পুরো আইডি জুড়েই মন্দিরা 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 আর মন্দিরা। কালকে অবধি কালকে অবধি। এবার হ্যাঁ, এখানেও বলবে যে আমাকে কেউ বলবে যে আমি অন্য কারোর ভিডিও দেখে কথা বলছি, এই কমেন্টগুলো তো আসে, তাই কমেন্টগুলো একটু দেখিয়ে দেওয়াই ভালো। এই দেখো, এই দেখো কমেন্ট এসেছে যে হ্যাঁ দিদি ও আপন কেউ নয় নয়কো এই গানটার রিলস মন্দিরার সাথে দিয়েছিল, আবার তুলে নিয়েছে। এই যে কমেন্ট এসেছে, ভালো করে দেখেছো? এক্ষুনি বলবে আমি অন্য কারোর ভিডিও দেখে বলছি। যাকে তো এই যে কালকে আবার মন্দিরার সাথে প্রেম প্রীতির রিলস নিজে নিজের ভিডিওতে পিন করেছিল, নিজে নিজের ভিডিওতে পিন করেছিল, তারপর ডিলিট করে দিয়েছে। তো এইরকম যদি কোনো বড় ব্লগারের সান্নিধ্যে যেতাম এবং তার বরের কাছ থেকে তাকে পারমিশন নিয়ে নিজের বাড়িতে থার্ড পার্সনের সাথে মানে বিয়ে, ফুলশয্যা, এ টু জেড সমস্ত কিছু করিয়ে তার কাছ থেকে কারেন্টের বিল নিয়ে তার মেয়েকে পাগলার মতো সাজিয়ে বিক্রি করে তারপর আবার তার বাড়িতে গিয়ে খেয়ে পড়ে আবার তার বাড়িতে গিয়ে মানে তার কাছ থেকে সমস্ত ব্যবসা বাণিজ্যের সমস্ত কিছু শিখে সেই নতুন করে ব্যবসা বাণিজ্য বানাতে গিয়ে আবার সেটার প্রমাণ আনতে গিয়ে সেটাকে রেকর্ড করতাম, তাহলে আজ আমি ওর মতো ষাট হাজার নয়, ওর মতো ষাট হাজার নয়, মনে হয় হয়তো দু লাখ সাবস্ক্রাইবার গেন করে নিতে পারতাম। হ্যাঁ, দু লাখ সাবস্ক্রাইবার গেন করে নিতে পারতাম, কারণ নিজস্ব একটা ট্যালেন্ট আছে, তার মধ্যে ওর মতো ধরিবাস যদি করতে পারতাম, কিন্তু করতে পারিনি, যে কারণে আজকে এগারো হাজারে দাঁড়িয়ে আছি। কারণ যেটা সত্য সবসময় সেটাই বলার চেষ্টা করি। ও কিনা বড় ব্লগার, যে কিনা অপরকে অপরের পা চেটে চেটে প্রতি মুহূর্তে উঠেছে। ঘরে যে এই যে নতুন বললো ছোট্ট সংসার, ছোট্ট সংসারে কোন কোন জিনিসটা নিজের টাকায় কিনেছে? একটা ফ্রিজ, সেটাও ভিউয়ার্সদের দান, একটা মাইক্রোওভেন, সেটাও ভিউয়ার্সদের দান, একটা হাতে চূড়া পড়েছে, সেটাও ভিউয়ার্সদের দান, একটা হলুদ রঙের শাড়ি পরেছে, সেটাও পায়েল দিভাই দিয়েছে। তারপরে কি এই খাটের যে বেডিংপত্র, সেটাও সোনালি দিভাই দিয়েছে, মন্দিরার কাছ থেকে টাকা ধার নিয়েছে, সোনার চিকটা মন্দিরা দিয়েছে, বিয়ের সমস্ত দায়িত্ব মন্দিরা করেছে, যত রকম শাড়ি কে দিয়েছে মন্দিরা দিয়েছে, সমস্ত কিছু মন্দিরার দয়ায় আর দানে হয়েছে। ও কিনা আবার বড় ব্লগার, ওই রকম বড় ব্লগার না, মানে কি বলবো, ওই ওই রকম মেয়ে যে কিনা নিজের আইডি দাঁড় করবার ওপর নিজের মায়ের নাইটি হাঁটুর উপর তুলে ভিডিও দেয়, সে কিনা আবার বড় ব্লগার। আসলে ঠিকই বলেছে, এটা এই ফারিয়া এবং পমেরই কোনো ফেক আইডি হবে, যেই কারণে এই ধরনের কমেন্টসগুলো কিন্তু করছে। তো যাকে কমেন্টসটা রিপ্লাই দিয়ে দিলাম। এবার বিষয় হচ্ছে এই যে ওরা চলে যাচ্ছে, গোবরডাঙ্গায় যে চলে যাচ্ছে, আমি কিন্তু বারবার বলছি যে আমি তখনও বলেছিলাম যে আমি ড্যাম শিওর নয় ওরা বিজনেস যাচ্ছে, আর তখনও কিন্তু বলেছিলাম যে ওরা ঘর ভাড়া নিচ্ছে, এটাতেও আমি ড্যাম শিওর নয়, জাস্ট আমি ওদের ভিডিও দেখে বলছি। এবং কালকে রিলস যখন দেখলাম, ও যখন একা রিলস করছে, তখনই আমার মনে হলো যে একা কেন, পম কোথায় গেল? কালকের ভিডিওতেই কিন্তু আমি বলেছি, কার কমেন্ট সেকশানে কি কমেন্ট আসছে না আসছে সেটা দেখার কোনো প্রয়োজন পড়ে না, যদি নিজে ভিডিওটাকে ভালোভাবে দেখা যায়, বুঝলে? ওই ওই দিনকে যে দুধ পোলাওয়ের দিন যে স্ক্রিনশটটা দিয়েছিলাম নাইটির, কারোর মানে ক্ষমতা ছিল না, খুব ভালো করে ভিডিও না দেখলে ওটাকে বলার। ওই জন্য আমার অনেক ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করে যে তুমি অনেকটা ধৈর্য ধরে ভিডিও দেখো, যে কারণে তুমি এত ছোটো ছোটো পয়েন্টকে তুলে ধরে ধরতে পারো। অনেকেই তো ফোন ইনফরমেশান করে ভিডিও দেয়, আমার মনে হয় ফোন ইনফরমেশান নিয়ে ভিডিও দেওয়ার থেকে ভিডিও দেখে ভিডিও করা অনেক বেটার। তাতে অন্তত ভিউজ কম হলেও মানুষ বুঝবে যে ভিডিও দেখে ভিডিও থেকে পয়েন্ট তুলে দিচ্ছে। আশা করছি কি বলতে চাইছি তোমরা বুঝতেই পারছো। তো এই যে ফারিয়া এবং পম যে চলে যাচ্ছে তোমার গোবরডাঙ্গা, তাহলে এই যে মন্দিরার কাছ থেকে নেওয়া এত কিছু, তথা মন্দিরার যেই সমস্ত ভিউয়ার্সরা ছিল, পায়েল দিভাই, সোনালি দিভাই, তারপর তোমার এই যে সমর্পিতা দিদিভাই, মানে ওই যে ওই রানাঘাটেই থাকে, ওদের কাছ থেকে নেওয়া গিফটগুলো কি হবে? ওদের কাছে গিফটগুলো নেওয়া কি? কারণ মন্দিরা তো হচ্ছে কাদা, পুরানো কাদা ঘাটতে চায় না, তাই মন্দিরাকে ফেলে দিয়েছিল। তাহলে এবার ওই কাদার সাথে যারা যুক্ত আছে তাদের দেওয়া গিফটগুলো ও কি ফেলে দিয়ে যাবে রানাঘাটে? ও কি রানাঘাটে ফেলে দিয়ে যাবে? ফেলে তো নিশ্চয়ই দেবে না। সত্যি যদি কারোর মধ্যে এতটুকুনি নাক লজ্জা থাকে না, সে মন্দিরার কাছ থেকে নেওয়া যে জিনিস, কারণ এই যে বলো সাউন্ড সিস্টেম বলো, কারণ আমার আবার অনেকে বলবে আমি অন্যের কমেন্ট সেকশানে কমেন্ট দেখে ভিডিও করছি, একদম নয়। আমার কমেন্ট সেকশানেই এসেছে তিন চার দিন আগে ভিডিওতে, যেটা আমি অলরেডি বলে দিয়েছি, আবারও আজকে বলছি। এই যে সাউন্ড সিস্টেম বলো তথা তোমার টাকা বলো, এইগুলো দেবে না ফারিয়া? এগুলো কি ফেরি ফেরত দিয়ে তারপর যাবে এই ইয়েতে গোবরডাঙ্গায়? এবং গোবরডাঙ্গায় এই কথাটা নিশ্চয়ই ওই কমেন্টটার মধ্যে লেখা ছিল না, আমি তো কমেন্টটা দেখিনি, আমি জানি না স্ক্রিনশট দেবশ্রী আন্টি দিয়েছে কিনা। ওই কমেন্টটার মধ্যে কি এমনও লেখা ছিল যে ওই দিনকে ওইখানে ওই গোবরডাঙ্গাতে যে ওই মানে বাড়িটায় রাত কাটিয়েছে ওটা আমাদের মানে ফারিয়ার গার্জেনের সাথে, এটাও কি লেখা ছিল? একটু জানাবেন তো আপনি দেখে আমাকে, আমি তো কমেন্টটা দেখতে পাচ্ছি না। এটা কিন্তু আমাকে ইনফর মানে একজন জানিয়েছে, এটা কিন্তু আমাকে বলেছে যে ওই দিনকে কিন্তু ওখানে ওর মা ছিল। তাহলে এইবার যদি এই কথাটা নিয়ে অন্য কেউ ভিডিও বলে, তাহলে আমি কি বলবো? আমার ভিডিও দেখে ভিডিও করেছে, আমার ভিডিও দেখে ভিডিও করেছে। যাক, আমি এই ভিডিওটা বড় করতে চাইছি না, মাথা মুন্ডু কিছু ভিডিওটার আমি নিজেই বুঝতে পারলাম না। সত্যি এই ধরনের উল্টোপাল্টা কথাগুলো শুনলে খারাপ লাগে। যাই হোক, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। একটা কথাই বলবো, যদি এদের নাক লজ্জা বলে কিছু এই ফারিয়া পমের থেকে থাকে, তাহলে নিশ্চয়ই এই রানাঘাট থেকে যাবার আগে নিজেদের করা ভুলগুলো তথা এই যে যেই সমস্ত ভিউয়ার্সদের সাথে যেই সমস্ত ওর যে সমস্ত দিদিভাই আছে তাদের সাথে যে একটা চিটিংবাজি করেছে বা মন্দিরার কাছ থেকে যেই সমস্ত জিনিসগুলো নিয়েছে, সেগুলো আশা করছি ফেরত দিয়ে তারপর হয়তো রানাঘাট ছাড়বে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কারো যদি খারাপ লেগে থাকে অবশ্যই কিছু মনে করো না, কারণ আমাকেও কিন্তু দিনের পর দিন এরকম খারাপ খারাপ কমেন্ট করা হচ্ছে, রিপ্লাই দিই না, ইগনোর করি, কিন্তু ইগনোর করারও কিন্তু একটা লিমিট আছে, বুঝলে তো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি।